আসে, আমি সেদিন নদিয়া পথে কেঁদে বেড়াবো।
নিতাই গৌর হরিবল।
সেদিন নদী আর পথে পথে গৌর বলে কেঁদে বেড়াবো। নদী আর পথে পথে গৌর বলে কেঁদে বেড়াবো।
বললেন সেদিন নদিয়ার পথে পথে আমি গৌর গৌর বলে কেঁদে বেড়াবো। বুঝতে পারলাম আজ কেন গৌর হরি আমার বেলি পূর্বাহ্নকালে ধবলি শ্যামলীকে ডাকছি। বললো এটা পরিষ্কার হলো, বৈষ্ণব কবি বললেন এটা পরিষ্কার হলো যে গৌর রাধারানীর প্রেম ঋণ শোধ করিবার জন্য নদিয়ার মাঝে এসেছে। বললেন শুধু তাই, শুধু কি তাই, ঋণ শোধ করবার জন্য এসেছে? বললেন না, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগ গড়াই কত ছিল মানুষের? সত্যতে ছিল মানুষের এক লক্ষ বছর। মানুষ কঠোর ধ্যান করে যুগের পর যুগ ধ্যান করে করে ভগবানকে লাভ করত। কলিতে সম্ভব? সম্ভব নয়। আপনি সাধারণ পুজো করতে বসবেন, এক মনে পুজো করতে পারেন না, অফিসে যাওয়া লাগবে, ছেলের স্কুলের ফিসটা জমা দিতে হবে। মায়েরা পুজো করতে বসলে মনে পড়ে ছেলে আমার সকাল সকাল বাইরে চলে যাবে, আমাকে তো রান্না করতে হবে। এক মনে পুজো দেওয়াই সম্ভব না, আর করবে।
কলিযুগের পক্ষে সম্ভব নয়। এরপর এলো সত্য ত্রেতা। দেখুন এখানে কিন্তু একটা সংখ্যার গন্ডগোল আছে, আপনারা কি ধরতে পেরেছেন? সত্য ত্রেতার মধ্যে একটা সংখ্যার গন্ডগোল আছে। কেন বললেন? সত্যের পর দ্বাপরের কথা, দ্বাপরের আসার কথা ছিল, কিন্তু ত্রেতা এলো কেন? বললেন ত্রেতা এলো, এটাও একটা ভক্তের ইচ্ছা। কারণ ভগবান আমার ভক্তের জন্য দেখুন কি বদলে দিয়েছে। ভক্তকে এত বড় উঁচু আসনে রেখেছে ভগবান। কেন যুগকে বদলে দিয়েছে একটু ছোট্ট করে বলি। অহল্যা সতী, অনেকেরই হয়তো জানা কথা, পাষাণ হয়ে পড়েছিল। তার ছেলে সাধনা করে ভগবানকে পেয়ে বলল, আমার মায়ের সতীত্বর গুণে আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও। সনাতন ধর্মের ভগবান কতটা আপন দেখুন। ছেলে ভগবানকে বলছে আমার মাকে আমার কাছে ফিরিয়ে দাও। ভগবানের কাছে যেন আবদার নয়, যেন আর্জি জানাচ্ছে, আদেশ করছে। এ হচ্ছে ভক্ত আর ভগবানের ভালোবাসা। তো এর জন্য বলল, তোমার মা তো দ্বাপর যুগে ত্রেতা যুগে প্রাণ ফিরে পাবে। বললে না, আমার মাকে এক্ষুনি এনে দিতে হবে। বললো দেখ বাবা, কেবল চলছে সত্য, ত্রেতা আসতে তো আরো এক যুগ পর। বললো ঠিক আছে, তুই যখন বললি তুই এই যুগটা যেতে দে, তারপর যখন দ্বাপর আসবে, দ্বাপরের পরিবর্তে দ্বাপর না এসে ত্রেতা আসবে। আমি ত্রেতায় রামচন্দ্র হয়ে সেদিন সীতাহারা হয়ে ওই নদীর তীরে গিয়ে দাঁড়াবো, জানকী হারা হয়ে জানকী বলে সেই পাথর স্পর্শ করবো, সেই দিন তোর মা অহল্যা সতী প্রাণে ফিরে পাবে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তো ত্রেতা যুগে মানুষের ধর্ম ছিল ধ্যান করা। মুনি ঋষিরা বছরের পর বছর, বছরের পর বছর, মানুষের গড়াই ছিল দশ হাজার বছর। তো দশ হাজার বছর অনেকটা সময় ভগবানকে পাওয়ার জন্য। মানুষ ওই ধ্যান করে ভগবানকে লাভ করত, কেউ লাভ করতো, কেউ লাভ করতে পারত না।
এরপরে দ্বাপর, দ্বাপর যুগে মানুষের ধর্ম হলো পুজো অর্চনা করা, পুজো অর্চনা করা, পুজো অর্চনা করে ভগবানকে লাভ করা যায়। তো দ্বাপর যুগে পুজো অর্চনা করে ভগবানকে যখন লাভ করবে, তো ওই যুগে মানুষের গড়াই ছিল এক হাজার বছর, সেটাও অনেকটা সময়। এক হাজার বছর আজকের কথা বাবা। তো মহাপ্রভু আমার মনে মনে চিন্তা করলেন, এই কলি যুগে স্বল্প আয়ু, কামগত মন, অন্নগত প্রাণ, এই কলিজীবের পক্ষে পুজো অর্চনা করাও সম্ভব নয়। আপনি যে খাঁটি ঘি মধু জোগাড় করবেন, পারবেন? পারবেন না। যে ভূমিতে বসে পুজো করবেন বা যজ্ঞ করবেন সে ভূমিটাই পবিত্র নয়। এক মনে পুজোই করতে পারবেন না। পুজো করতে গেলে আগে হিসেব করতে হয়, কতজন লোক আসবে, কত টাকা খরচ হবে, সম্ভব? এই মন মানসিকতা নিয়ে কলিজীবের পক্ষে পুজো করে ভগবানকে পাওয়া সম্ভব নয়। কলিযুগের সহজ ধর্ম বললেন করতে হবে না, ধর্ম কলিযুগে ধর্ম করতে হবে না, শুনলেই হবে। এই মধুর নাম কৃষ্ণ নাম কর্ণ গোচারণ দিয়ে শ্রবণ করলেই হবে। সহজ ধর্ম এনে দিলেন মহাপ্রভু এই কলিজীবের মাঝে। নিজে আচরণ করলেন ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে, হরিনামের নামাবলী গায়ে দিয়ে, অঙ্গে নিয়েছে একখানা ছেঁড়া বসন। বললেন মায়া করা যাবে না, বললেন মায়া করা যাবে না, এই জগতের সন্তান স্ত্রী কন্যার মায়া করা যাবে না। বলল এই জীবনটা কি রঙ্গরসের জীবন? আজকে একটা কথা বল না বললেই নয়, কলিজীবের জীবনটা কেমন হয়েছে বাবা জানেন? রঙ্গরসের তামাশার জীবন। আজকে স্ত্রী বলছে আমাকে দামি শাড়ি দাও, মেয়ে বলছে আমাকে ওইটা দাও সেইটা দাও। বলবে নাই কেন? সকালবেলা তো কোনো বাবা মা সকাল সকাল সন্তানকে কখনো ওই ভজনের ঘরে পাঠায় না। আমরা দামি স্কুলে ভর্তি করিয়ে দিতে পারবো, লক্ষ লক্ষ টাকা করে বিদেশে পড়াতে দিতে পারবো, কিন্তু ছেলে যখন বিদেশ থেকে এসে মাকে চিনবে না, বাবাকে চিনবে না, বলবো ঠাকুর এই ছিল আমার কপালে। ভগবান বললেন কপালে তো তোর ছিল না, কপাল তো তুই করে নিলি।
পড়াশোনা করা করাবি ঠিক আছে, একটু সকাল সকাল ওই ভাগবতী আলোচনা, ওই হরিনাম সংকীর্তনে ছেলেকে কোনোদিন পাঠিয়ে দেখেছিস? কোনোদিন কোনোদিন বলেছিস বাবা অমুকের বাড়ি না আজ একটু কীর্তন হচ্ছে, যা তো শুনে আয়। ওই মহাপ্রভু তো আমার মাকে কষ্ট দেয় নাই। কেন দেয় নাই? ভগবান যে জন্য নিজে আচরণ করলেন কলিজীবকে সহজ ধর্ম শিখিয়ে দেওয়ার জন্য ভগবান নিজে আচরণ করলেন। বলেন আমি যদি আচরণ না করি, আমি যদি ভগবান ভগবত্ব নিয়ে বসে থাকি, ভক্ত তো কোনোদিন করবে না। তাই ভগবান নিজে আচরণ করে কলিজীবকে শিখাইয়ে দিলেন। ভগবানের কি প্রয়োজনই ছিল রাজ ঐশ্বর্য ত্যাগ করে, ঐশ্বর্যের খাট পালঙ্ক ত্যাগ করে এই কলিজীবের মাঝে নদিয়ার মাঝে এসে ওই ধুলাই গড়াগড়ি দেওয়ার প্রয়োজন ছিল? ভগবান কি পারতেন না গীতায় লিখে যেতে? ভগবান কি পারতেন না কোন শাস্ত্র গ্রন্থে লিখে যেতে? লিখলেন না কেন? বললেন নিজে আচরণ করে দেখিয়ে দিলেন। কলিজীব কি করছে? আমি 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 করে মেতে আছি, কিন্তু একবার একবার ভেবে দেখলো না, আমি আমি করি বুঝিতে নারী কে আমি আমি কার,
আমি আর আমি
বুঝিতে না পারি
না পারি
কে আমি আর আমি কার। আমি কোন শক্তির বলে বেড়াই ছলে বলে,
কোন শক্তি বলে,
আর কোন শক্তির বলে বেড়াই ছলে বলে,
কোন শক্তির বলে বেলায় ছলে বলে,
যার অভাবে দেহ হবে পাতাল,
যার মানে হবে কথা, যার মানে
আমি আমি করি জীব বুঝিতে না পারি কে আমি আর আমি কার। এই প্রশ্নটা কে করেছিল? ষড়গোস্বামীর এক গোস্বামী মহাপ্রভুকে ডেকে ডেকে প্রশ্ন করেছিল, প্রভু এই জগতে আমি কে? প্রভু বলো কি আমার পরিচয়, কোথা থেকে আমি এসেছি, আমি আবার কোথায় যাব? বলে আমি তোমার কাছে জানতে চাইনি আমার পিতার নাম কি, আমি তোমার কাছে জানতে চাইনি আমার মাতার নাম কি, আমার বাড়ি কোথায়, আমার এই জেলা কোথায়। আমি শুধু তোমার কাছে শুনতে চেয়েছি আমার উৎপত্তি কোথা থেকে। বলল সনাতন, জীব নিত্য কৃষ্ণ চরণের দাস,
বাবা বাবা বাবা
ইহা ভুলে জীব সংসার মায়ায় আবদ্ধ হলো। সংসার মায়া নামক মায়া জীবের গলেতে ভাসিল। জীব কৃষ্ণকে ভুলে কিতাব জ্বালায় পড়ে রইল।
ওরে রইল।
আর জীব দোষ দিল ভগবানে, প্রভু এত জ্বালা কেন দাও, এত যন্ত্রণা কেন দাও? বলল জীব নিত্য কৃষ্ণ চরণের দাস। জীবের উৎপত্তি কোথা থেকে জানো? আমা থেকে জীবের উৎপত্তি, আমাতেই জীবের শেষ, আমি বিনে অন্য কিছু নাই। তাই বলি জীবের সহজ ধর্ম এনে মহাপ্রভু ধবলী সামগ্রীকে ডাকছেন না, বলছেন ডাকছি কলিহত, কলিহত জীবকে। কেন ডাকছি? কারণ কলিহত জীব ভগবানকে দেওয়া কথা ভুলে গেছে, মহাপ্রভুকে দেওয়া কথা ভুলে গিয়েছে, তাই তো ভগবান ডাকছে। মহাপ্রভুকে কি কথা দিয়েছিলাম? মাতৃগর্ভে যেদিন সপ্তম মাসের কালে ছিলাম, মহাপ্রভুর কাছে কেঁদে কেঁদে কতই বলেছিলাম যে প্রভু এই কৃতাব জ্বালা আর সহ্য হয়, এই যন্ত্রণায় আর সহ্য হয় না, এই ধরার মাঝে আর থাকবো না, এই মাতৃগর্ভে আর থাকবো না, আমি যখন তোমাকে পেয়েছি আমি আর কোথাও যাব।
আমি যখন তোমাকে পেয়েছি, তোমার ওই চরণে আমাকে একটু স্থান দাও। মহাপ্রভু বললেন, দেখো একটা মা কতটা সাধনা করে তার সন্তানকে লাভ করে। তুমি যদি মারা যাও মাতৃগর্ভে, মাতৃঋণের দায়ে পড়তে হবে, মাতৃঋণের দায়ে পড়তে হবে তোমাকে। তো আমি কি বলি শোনো, তুমি এই ধরার মাঝে যাও, এই ধরার মাঝে গিয়েও আমাকে পাবে। কোথায় পাবে? এই ধরার মাঝে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে।